Jagannath. Good evening. ইভিনিংয়ে আসলাম আজকে। আজকে সকাল থেকে ভিডিও করিনি, ইভিনিংয়ে আসলাম তোমাদের সামনে। হ্যাঁ, তো মঠে আসছিলাম, ভাবলাম চলো মঠে যাওয়ার থেকেই আজকের ভিডিওটা শুরু করে দিই। অন্যদিন তো ঘরে শুরু করি, নাহলে রাস্তায় শুরু করি। আজকে মঠে যাওয়া থেকে শুরু করলাম ভিডিওটা। পরিবেশ পুরো ফাঁকা, মঠের পরিবেশ পুরো ফাঁকা। চলো মুখ টুক ধুয়ে তারপরে বেরিয়ে আসি। এমন করে এরা রাখে না, রাস্তাও ছাড়ে না। তো ফ্রেন্ডস চলে আসলাম, মুখ চোখ ধুয়ে একদম বসে পড়েছি মঠে এসে। আর রোদ হচ্ছে এখানে, প্রচণ্ড রোদ, ভীষণ রোদ হচ্ছে। পেছনটা দেখো, এই দেখো, নাহলে ওই গান ওই জায়গাটা গিয়েই বসতাম, এই জায়গাটা ভীষণ রোদ হচ্ছে। আর আজকে দোকানে আসার থেকে আজকে একটু কাজ পড়ে গেছে সত্যি, অন্য দিনের থেকে। মানে এই কিছুদিন যাবত একটু কাজ কম ছিল, কিন্তু আজকে একটু কাজ বেশি হয়ে গেছে। থান ফান এসছে, কাটাকাটি হলো। আর এখন আসলাম মঠে। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, কি করব, রোজ সেই একই ব্যাপার, ঘরে করি একই ব্যাপার হয়, ঘরে বা রাস্তায়। তো ওই জন্য আজকে ভাবলাম যে চলো একটু অন্যরকম করার চেষ্টা করি। তো ওই জন্য একটু মঠে চলে আসলাম, মঠে এসে ভিডিওটা স্টার্ট করলাম। তো ব্যাস এই হচ্ছে ঘটনা। আর কী বা দেখাবো, আমাকে একজন বন্ধু বলেছেন যে কাকাতুয়ার কাছে কোনো হোটেল যদি পাঁচশো ছশোর মধ্যে পাওয়া যায় বা ছশো সাতশোর মধ্যে কোন হোটেল পাওয়া যায় যেখানে রান্না করে খাওয়া যাবে, তার একটা ভিডিও দিন। তো আমি তো দেখো হোটেলের কোনো ভিডিও করি না, কারণ আমি ট্রাভেলার নই, আমি আমার ট্রাভেলস ব্লগ নয়, আমার হচ্ছে ডেলি ব্লগ। তো আমি হোটেলে গিয়ে কি করে ব্লগ করব বলো? হ্যাঁ, আমার হয়তো আমার জানার মধ্যে যদি কিছু থাকে তাহলে আমি জানাতে পারি, সেটা ব্যাপার। কিন্তু আমি হোটেলে গিয়ে কী করে ভিডিও করব, ওটা তো আমার পুরো ট্রাভেলে চলে আসবে, এবার সে অনুমতি দেবে কি না দেবে। তোমরা এটাও বলতে পারো যে তোমার যদি ট্রাভেলিং নয় তাহলে তুমি এদিকে ওদিকে ঘুরতে গিয়ে কেন ভিডিও করছো? তো হ্যাঁ, অবশ্যই ঘুরতে গিয়ে ভিডিও করছি, সেটা আমি যাচ্ছি ঘুরতে, সেটাতে কোনো আটক নেই, সেটা আমি যাচ্ছি ঘুরতে, আমি ঘুরে ঘুরে ভিডিও করছি এই কারণে যে তোমরা যদি উড়িষ্যাতে আসো তোমরা এরকম জিনিস দেখতে পাবে, তোমাদের অজানার মধ্যে অনেক জায়গা আছে, তোমরা সেগুলো জানতে পারবে। তো সেই জন্যই এই ভিডিওগুলো করা। তো নলে সেরকম কিছু আমি একটা কোনো ট্রাভেলের ভিডিও করি না। তোমাদের দেখেছো আমি কোনো বিশেষ সময় বা এত কিলোমিটার বা এখান থেকে এই ধরবে এগুলো কিছু বলি কিছু বলি না। আমি আমার মতন যাই, আমার মতন ঘুরি, শুধু এই এই জায়গাতে এই এই জিনিসগুলো আছে শুধু বলে দিই ব্যাস। বা এই জেলাতে এইরকম নামে জায়গা এই জিনিসগুলো আছে আমি তোমাদের বলে দিই। আমি কোনো রকম তোমাদেরকে পুরো যেমন ট্রাভেলের যেরকম ওরা সূচনাটা তোমাদের দেয়, কি করে গিয়ে ওখানে পৌঁছাবে, সেরকম আমি তোমাদের কিছু দিই না। জাস্ট আমি ঘুরতে গেলাম, তাই তোমাদের একটু দেখালাম, আমি নিজে দেখলাম, তোমাদের একটু শেয়ার করলাম, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো সেই রকম যদি হ্যাঁ আমার নজরে সেরকম কিছু আসে, আমি অবশ্যই তোমাদেরকে জানাবো, মানে যে আমাকে কমেন্টটা করেছিল আমি তাকে নিশ্চয়ই জানাবো যে আমি কোথায় কি রুম দেখেছি। এত কমে তো রুম জানি না। এইখানে এই যে আমি মঠে আসি, এখানে কিন্তু অনেক সস্তায় ঘর, যদিও এতটা নয় ক্লিয়ার, তোমরা যেরকম খোঁজো হোটেলে সেরকম নয়, কিন্তু এখানেও তোমরা রান্না করে খেতে পারো, কিন্তু গ্যাস ফ্যাস সব নিয়ে নিয়ে আসতে হবে। না গ্যাস আছে এদের, গ্যাস আছে, সিলিন্ডারও আছে, বাসন কোসনও আছে। এখানেও মোটামুটি এই যে এই যে রুমটা তোমরা দেখছো, এই রুমটা, এই রুমটার ভাড়া, এই রুমটা ভাড়া কেতে হবো, এই রুমটা কেতে ভাড়া হবো পনেরোশো। হ্যাঁ, তো এখানে পনেরোশো, ছশো, পাঁচশো নানা রকম রুম পেয়ে যাবে। রান্নার করার ব্যবস্থা আছে, তোমরা এসে রান্না করেও খেতে পারবে। তো এখানেও আসতে পারো, কোনো অসুবিধে নেই। আর এক একটা রুম আছে যেগুলো কি পার্সোনাল স্নানের মানে বাথরুমও রয়েছে, সেরকম রুমও নিতে পারো। আর ওই ভেতরেও রুম হয়েছে, ওইদিকে আরও ভেতরে রুম আছে, তো এখানেও নিতে পারো। এখানে গাড়ি ঘোড়া রাখারও ব্যবস্থা রয়েছে বেশ ভালো। তোমরা আমার আগের আগের ভিডিও দেখলেও বুঝতে পারবে যেখানে গাড়ি ফাড়ি রাখারও ব্যবস্থা আছে। যাই হোক, এইরকমই সব। আর তোমরা যদি এর থেকে একটু ভালো জিনিস চাইছো, আর এখানে কত সুন্দর ছায়া দেখো তো, কত সুন্দর ছায়া, বসতে কি ভালো লাগে। আর এর থেকে যদি তোমরা একটু ভালো চাইছো, মানে যেরকম হোটেলে থাকে আমরা ওরকম হোটেলে থাকবো, তাহলে তোমরা হোটেল বুক করতে পারো। এইটাই আর কি। চলো এবার যাওয়া যাক দোকান, আর বেশি দেরি করবো না। মোটামুটি সবাই দোকান খোলা শুরু করে দিয়েছে। তো ফ্রেন্ডস দেখো এখানে কিরকম কুকুররা সব শুয়ে আছে, কি সুন্দর ঠান্ডা হাওয়া, মানুষ নয় শুধু জীবেরাও শান্তি পায় এখানে। আমার তো খুবই ভাল লাগে গো। চলো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, একদম রুটিও নিয়ে নিয়েছি, শুধু তরকারিটা ওখান থেকে কিনবো ব্যাস। দেখতেই পাচ্ছ তোমরা, আপাতত এখন সব বন্ধ এগুলো, ঠিক আছে, সব বন্ধ এখন এগুলো, তাড়াতাড়ি করে বন্ধ করে দিচ্ছে। লোক একদম নেই গো, পুরো ফাঁকা হয়ে গেছে লোক। ওহো, খাজার দোকান খালি, সব খালি এখন খাজার দোকান। ও সারাদিন আজকে গরম, এখন শুরু হলো একটুখানি হাওয়া।
চলো। ও তো চলে আসলাম, একদম সবজির দোকানের কাছে চলে এসেছি। আর একটু সবজি নেব আজকে, ইচ্ছে হচ্ছে একটু মিষ্টি খাওয়ার জন্য। মিষ্টি নেবো কি নেবো না সেটাই ভাবছি, চলো দেখি। ওই সরি সরি, আমার পেস্ট নিতে হবে। ডেলি ভাবছি কি একটা নেবো কি একটা নেবো, ভুলে যাচ্ছি। হ্যাঁ, টুথপেস্টটাই ভুলে যাচ্ছি। চলে আসলাম বাড়ি, আর এখন বাজে দেখো দশটা পঁচিশ। এখন জামা কাপড় চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে আবার গিয়ে নাইটি ফাইটি পরি, একদম ভালো করে একটা স্নান করি। আজকে প্রচণ্ড গরম লাগছে, একটা স্নান করব তারপরে। আর চলো, হ্যাঁ দুদিন ধরে যেটা বলছিলাম কি আনতে ভুলে গেছি কি আনতে ভুলে গেছি, পেস্ট আনতে ভুলে গেছিলাম, টুথপেস্টটা, তো ওটাও নিয়ে আসলাম। ব্যাস চলো এবার গিয়ে একদম চেঞ্জ করে ভালো করে ধুয়ে জামা কাপড় পরে চলে আসি তোমাদের সামনে। তো ফ্রেন্ডস একদম চেঞ্জ করে চলে আসলাম, গা হাত পা ধুয়ে। আর আজকের ভিডিওটা তো তোমাদের সামনে তেমন কিছু করতেও পারিনি, শুধু ওই যে হ্যাঁ একজনের প্রশ্নের উত্তর দিয়েছি আজকে। তো উনি জিজ্ঞেস করেছিলেন ওই যে কাকাতুয়া হোটেলের কাছে, সেটার জন্য বলেছি। তো এই আর কি, এইরকম যখন আমার মনে পড়বে একটা একটা করে কমেন্টের কথা, তখন তো আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, উত্তরের মাধ্যমে অবশ্যই শেয়ার করব। আর যারা যারা আমার নতুন বন্ধু হচ্ছ তাদেরকে তো অসংখ্য গামছাটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন সত্যিই খুব খুশি হচ্ছে যে তোমরা আমার পাশে থাকছো এবং আমার সঙ্গে যুক্ত হচ্ছ, খুবই ভালো লাগছে। চলো তাহলে একটু কি বলবো, আজকে আর বিশ্রাম নেবো ভাবছি, বিশ্রাম নেবো না আজকে, ভিডিওটাই একদম শেষ করে দেবো। এমনিতেই তো বড় হলো না হলো না। হ্যাঁ আমাকে আবার আরেকজনও বলেছেন যে ভিডিওটা একটু বড় করুন, তো বড় তো অবশ্যই হবে কোন দিন, যেদিনকে হয়তো কোথাও বাইরে গেলাম, মানে হতে হতে যতদূর যাই আর কি। তবে বাইরে যেদিনকে বেড়াতে যাবো সেদিনকে তো অবশ্যই ভিডিওগুলো একটু বড় হচ্ছে এবং হবে। আর যেটা আমি পুরীতে থাকছি বা ডেলি দোকান যাওয়া আসার জিনিসটা, সেটা তো এইরকমই হবে। আর রুটিটা নিয়ে এসেছি, রুটি তরকারি নিয়ে এসেছি, ওটা খাবো। আজকে মিষ্টি আনার ইচ্ছে ছিল একটু, তো এনেছি যদিও, আর পয়সা ছিল না, মাত্র দশ টাকা ছিল, দশ টাকার মধ্যে মিষ্টি নিয়ে চলে আসলাম একটা। আর এই যে রুটি আমার, এইটা টিফিনটা নিয়ে যাই তো, সকালে ছাতু নিয়ে গেছিলাম, এই খেয়েছি, আর এই টিফিনের মধ্যে রুটিটা নিয়ে চলে আসলাম। আর এই যে আমার এর মধ্যে তরকারিও নিয়ে এসেছি, একটা মিষ্টি খেতে, মানে মিষ্টি খেতে ইচ্ছে হয়েছিল তাই একটা নিয়ে এসেছি এই মিষ্টিটা, যেটা আমার খুব প্রিয় আর আমার ছেলেরও খুব প্রিয়। আর এই যে পেস্টটা নিয়ে এসেছি, দাঁত মাজবো, ব্যাস এই আর কি। আজকে আর কিছু আনিনি, এইটুকুই আনা। আর পয়সা খতম কাহানি হজম, এইরকম অবস্থা। চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইয়ের সঙ্গে কি বলবো জড়িত থাকো। আর হ্যাঁ, আজকের মতো আমাকে এখান থেকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।